Hello boss. Hello, বল কি হয়েছে? কি পাইছিস ওকে? দাঁড়া আসছি এখনই, ওখানেই থাক। এই নাম আমার সুহান, আমার মাথা যদি থাকে গরম বিপদ হবে কিন্তু একদম চরম। এই আমি 10 বছর ধরে ইউনিয়নে ক্ষমতায়, কোনো বাপের বেটা আসে নাই আমার বিরুদ্ধে দাঁড়াতে, আর তুই আমার বিরুদ্ধে ইলেকশন করিস। এই তোর এত বড় বুকের পাটা দিছে কিটা? তোর বুকের পাটা খুলি বাই করে ফেলাবো একদম। এই তুই আমার বিরুদ্ধে নির্বাচন করিস তাই না? সামনে ইলেকশন, ভালো করে কয়া দিচ্ছি, যদি আমার বিরুদ্ধে দাঁড়াতে চাস তোর কিন্তু বিপদ আছে। এই আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। এই পানি দে, এই আমার মাথা গরম হয়ে যাচ্ছে, পানি দে, এই পানি দে, পানি দে, পানি দে, আমার মাথা গরম হয়ে গেল, পানি দে। এই গামছা দে, গামছা দে, গামছা দে। শালা আমার বিরুদ্ধে নির্বাচন করে, তোকে আমি খায়া দিব রে, তোকে আমি খায়া দিব। তুই আমার বিরুদ্ধে নির্বাচন করিস, আমি 10 বছর ধরে ক্ষমতায়, আর তুই আমার বিরুদ্ধে দাঁড়াস। সবাই ভয়ে কাঁপে আমার বিরুদ্ধে নির্বাচন করতে, আর তুই আমার বিরুদ্ধে নির্বাচন করিস। তুই তো জানিস তোর কি পরিণতি হতে চলতেছে। দাঁড়া, আমাকে রেডি হতে দে। এই আমার অস্ত্রটা কতি লিয়ায় রে, এই আমার অস্ত্র লিয়ায়, আমার মাথা থামতেছে না। এই
বস অস্ত্র চাইছে, বস অস্ত্র চাইছে, বস নেন।
এই তো আমার অস্ত্র পাইছি। হ্যাঁ বল তোর শেষ ইচ্ছা কি? বল তোর শেষ ইচ্ছা কি?
তোর বিরুদ্ধে নির্বাচন করা।
কি? এই আমার মাথা হয়ে যাচ্ছে কিন্তু গরম, আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু তুই বিপদে পড়বি চরম। তুই এখনো শুধরাসনি, এই তুই এখনো শুধরাসনি রে। এই বস,
এটা কি করলেন?
এই
তাহলে।
হাই হাই হাই, আমি তো মারতে চাইনি, এদের মরে গেল। High high.
তো তোমরা কি মনে করে আমার কাছে এসেছো?
স্যার, আমার ছোট ভাই ওর বিরুদ্ধে নির্বাচনে দাঁড়িয়েছিল জন্য আমার ছোট ভাইকে খুন করছে।
চেয়ারম্যান, ও যা বললো এটা কি সত্যি যে তুমি আমার ভাই খুন করেছাও?
হ্যাঁ জি স্যার, সত্যি।
কি তুমি আমার ভাই খুন করেছাও? কি কারণে খুন করেছাও
জি বিচারক সাহেব, উনি যা বলেছে সেটা সত্যি, কিন্তু কি কারণে মারছি আমি এখন আপনাকে বলতেছি বিস্তারিত ভাবে।
বলেন।
বড় ভাই, তুমি আমাকে সালাম আমাকে একদম গাড়ি ফেলানো ওখানে।
যা হওয়ার হয়েছে, চুপ করে থাক।
এই কুদ্দুস, তোর বোনটাকে আমার খুব পছন্দ হয়েছে, বিয়া দিবি নাকি আমার সাথে? হ্যাঁ,
আমার কি তোর খোদায় মনে হয় রে তোর সাথে আমার বোনের বিয়া দিব?
কে আমার মতন চেয়ারম্যান 10 বছর ধরে ক্ষমতায়, আর তুই আমার বোনের, তোর বোনের সাথে আমার বিয়া দিবি বলে মানে? এই তুই এরকম হতে
এই ভিতরে যা, তানিয়া ভিতরে যা।
আমি থাকতে দেখবো তোর বোনের কিরা বিয়া করে। এই ধর, আজকে যা করার দরকার আমি করে নেবো।
এই শয়তান চেয়ারম্যান ছাড়, আমার বোনকে ছাড়, শয়তান চেয়ারম্যান আমার বোনকে ছাড়, শয়তান চেয়ারম্যান ছাড়, শয়তান চেয়ারম্যান ছাড় আমার বোনকে, তোকে দেখে নিব শয়তান চেয়ারম্যান ছাড়।
এই চ, কাজ হয়েছে, দেখি এবার ওই বোনের কার সাথে বিয়া দেয়।
এই ছাতা তো
চল আমি আবার।
চেয়ারম্যান সাহেব দেখে নিব।
উত্তরপাড়ার কুদ্দুস আপনার বিরুদ্ধে সে নির্বাচনে দাঁড়াবে, আমি কে বলে শুনে আসলাম, ও বলছে কে বলে।
হ্যাঁ, কি ওর এত বড় সাহস, তুই আমার বিরুদ্ধে নির্বাচন করে? এই কে কোন জায়গায় আছিস? এই শোন, ওই আমার বিরুদ্ধে নির্বাচন করতে চায় না, হোক যেভাবে হোক এই রাস্তা থেকে ক্লিয়ার করা লাগবে।
আচ্ছা,
যত টাকা লাগে আমি দিব, কোনো সমস্যা নাই।
আপনি কোনো চিন্তা করেন না, আমি দেখছি, চল।
আচ্ছা দেখিস, এ আমার বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ায়, এ খায়া দিব রে, এ তো খায়া দিব, আমি আসতেছি দাঁড়া। বিচারক সাহেব, আপনি তো জানেন যে আমি ক্রিকেট খেলতে পছন্দ করি, তো এখন কি করবো, মাথাটাও গরম হয়ে গেল, ব্যাটটাও হাতে ছিলি। এখন ওই মাথাকেও মনে করছিলাম বল, বল মনে করি শটাং করে আসে, ধপাং করে মার দিছি, পটাং করে পড়ে গেছে। এখন কি করবো, হাসপাতালটা তো লিয়ালতে যাইছিলাম, তার আগে দেখি আজরাইল কাম সারিয়ে দিছে। এতে কি আমার কোনো দোষ আছে? আপনি কন।
যেহেতু আজ বাদে কাল নির্বাচন, নির্বাচনও খুব শীঘ্রই চলে এসেছে, তো আমি আপনাকে নির্বাচন করার সুযোগ একটা দিব।
তো পরবর্তীতে এমন কোন ধরনের ভুল অপরাধ করলে আপনার কঠিন থেকে কঠিনতম সাজা হবে, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হবে। তো আপনি নির্বাচনের প্রস্তুতি নেন, নির্বাচন করার সুযোগ আমি আপনাকে দিচ্ছি। তো নেক্সট টাইম এমন কোনো ভুল আপনি আর করবেন না।
আচ্ছা স্যার।
বিচারপতি সাহেব, এটা তো খুব অন্যায় হয়ে গেল।
দেখুন, আজ বাদে কাল নির্বাচন, আপনাকে আপনার ছোট ভাইয়ের বদলে নির্বাচন করার সুযোগ দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। আপনি আপনি নির্বাচনের প্রস্তুতি নেন, আর ওকে ক্ষমা করে দেওয়া হলো। আপনি নির্বাচনের প্রস্তুতি নেন, আজ বাদে কাল নির্বাচন, আপনি প্রস্তুতি নেন নির্বাচন করার।
মার্কা কি? মার্কা কি? মার্কা কি? মার্কা কি? মার্কা কি? মার্কা কি? আমাদের চেয়ারম্যান সাহেবের মার্কা কি?
সামনের বছর নির্বাচনে দাঁড়াইছি, যেহেতু সামনের বছর ব্যাট মার্কায় ভোট দেওয়া লাগবে, তাহলে বোঝা দাও মার্কা কি কোন
মার্কা কিন্তু ব্যাট বুঝছেন?
এই আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
মার্কা কি? মার্কা কি? মার্কা কি? মার্কা কি? মার্কা কি? মার্কা কি? মার্কা কি?
ব্যাট মার্কায় যেহেতু ভোটে দাঁড়াইছি, তো সামনের বছর ব্যাট মার্কায় ভোট চাই, যেহেতু চেয়ারম্যান নির্বাচন সবাই নির্বাচিত করবেন আমাকে। তো এই চল ওইদিকে একটু প্রচার চালা আসি।
সোহান ভাইয়ের মার্কা কি? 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 সোহান ভাইয়ের মার্কা কি?
হয়েছে, চলো।
মার্কা কি? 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 মার্কা কি?
হ্যালো
বস, বস, আপনি তো গোয়ার খাইছেন বস।
কি হয়েছে?
আপনি তো ভোটে হারিয়েছেন বস।
কি? আমি ভোটে হারিয়ে গেছি মানে কি? হ্যাঁ, তুই কি শোনাচ্ছিস আমার হঠাৎ করে আসি?
জানি বস গেলে
শালা ভোটে হারিয়ে গেল, এত কষ্ট করি, এত টাকা খরচ করি, এত কিছু করি, ভোটে হারিয়ে গেলাম। খেলা আমি চেয়ার, আসলে চেয়ারম্যানটাই খারাপ, এজন্য আমার চেয়ার যোগ্যটাই নাই, এজন্য মানুষগুলো আমার ভোট দেয় নাই, যার জন্য আমি হারিয়ে গেছি। আমি খুব অন্যায়।
বস বস, কাজ আসছে বস, লাড়ি আসছে বস।
আরে কারা আসতেছে? ওই যে কুদ্দুসের ভাইরা। ও বাবা।